চোর, চোর, BJP চোর, BJP চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর।
আরে আস্তে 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 দিদি, ব্লাড প্রেশার বেড়ে যাবে, বিপি হাই হয়ে যাবে। এই নিন জল খান। ও খাবেন না? ঠিক আছে, আমি খেয়ে নিই। নমস্কার বঙ্গবাসী, দেখলেন তো কি অবস্থা। তো গতকাল আমাদের মাননীয়া উনি বিধানসভায় পুরো ফাটিয়ে দিয়েছেন। আপনারা হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখেননি, তার কিছু কিছু ক্লিপ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, আমি কিন্তু পুরোটা দেখেছি। তো যাই হোক, সেই ভিডিও নিয়ে আজকে একটু সমালোচনা করব। তো প্রথমেই একটু শান্তির বাণী শোনা যাক।
এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক এবং ইলিগাল।
এই শিক্ষা তো আপনার কাছ থেকে পাওয়া, কারণ একসময় পার্লামেন্টে আপনি যা করেছিলেন আপনার শিষ্যরা অনুগামীরা আজকে তাই করছে। তো যেমন ঝাড় তেমনই তো বাঁশ। ছোটবেলায় মা ঠাকুমা এরা বলতেন যে চোরের মায়ের বড় গলা। তো আমি কখনো চোরের মাকে দেখিনি বা তার গলাও শুনিনি। তো মনে হতো যে এটা একটা কথার কথা বলে, গুরুজনরা বলে শাসন করার জন্য। কিন্তু এখন দেখছি কথাটা সম্পূর্ণ বাস্তব। আরও একবার দেখুন।
মোদি চোর, BJP চোর, মোদি চোর, BJP চোর, মোদি চোর, BJP চোর, মোদি চোর, BJP চোর, সবাই স্লোগান দাও, মোদি চোর, BJP চোর, মোদি চোর, BJP চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর, মোদি চোর, BJP চোর।
কয়লা চোর, গরু চোর, বালি চোর, চাকরি চোর, রেশন চোর, পূর্ত চোর, স্বাস্থ্য চোর, শিক্ষা চোর, বন্যার সময় ত্রিপল চোর, আরও অনেক চোর আছে। আরে কাকে চোর বলছেন? সারা দুনিয়া জানে যে পশ্চিমবাংলা হচ্ছে চোরেদের আতুড়ঘর, আর তাদের মা হচ্ছেন মা মাটি মানুষের সরকার। এই প্রসঙ্গে সম্প্রতি পুরী যাওয়ার একটা ব্যাপার, একটা ঘটনা আমি বলি আপনাদেরকে। আমরা কিছুদিন আগে পুরী বেড়াতে গেছিলাম। তো ওখানে একজন দোকানে একটা জিনিস কিনতে গেছি। ওরা যখন জানতে পারলো যে আমরা বেঙ্গল থেকে গেছি, একদম মুখের উপরেই বলল যে, ওদের ভাষায় বললো, ওড়িয়া ভাষা আমি ঠিক বলতে পারি না, যে আপনারা বেঙ্গলের, তো ওখানে তো সবাই চোর। আমি তখন তাকে ঘুরিয়ে বললাম যে দাদা আমরাও কি চোর? বলে বেঙ্গলের সবাই চোর। তার মানে কতটা মান সম্মান নিয়ে টানাটানির মতো অবস্থা, মান বাঁচানো দায় হয়ে গেছিল এমন পরিস্থিতি। আর ইনি এখানে সবাই চোর বলে চিৎকার করছেন, নিজেরা একদম গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা। আবার দেখুন কেমন পাল্টি খেয়ে গেলেন।
মোদিকে চোর বলবেন না প্লিজ, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, মোদি চোর আর বলবেন না। অনেকবার মোদি চোর বলেছেন, মোদি চোর আপনাদের মুখে বলা শোভা পায় না। আমরা তাকে প্রাইম মিনিস্টার হিসেবে সম্মান দিই, তাই মোদি চোর বলি না, মোদি চোর বলি না আমরা।
মানে উনার এই পাল্টি খাওয়া দেখে ওখানে থাকা ববি হাকিম সহ আরও কয়েকজন, তারাও পর্যন্ত মানে যে রিয়াকশানটা দেখাচ্ছে বুঝতে পারছেন তো?
ছি ছি ছি, shame on you. লজ্জা করে না আপনারা করেন রাজনৈতিক দল।
ছি ছি ছি, সেম অন you, লজ্জা করে না? আরও দেখুন,
দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আমি সম্মান করি, বিজেপি দলের নেতা হিসেবে নয়। কাকে চোর বলছেন? Charity begins at home.
কাকে চোর বলছেন? Charity begins at home. দেশের প্রধানমন্ত্রীকে উনি কতটা শ্রদ্ধা করেন সেটা আগেই বুঝিয়ে দিলেন। কেমন একটা অসংলগ্ন ব্যাপার না? এক্ষুনি গালাগালি, এক্ষুনি প্রশংসা, এক্ষুনি সম্মান। হাসবেন না কাঁদবেন?
এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামকৃষ্ণের বাংলা।
এই বাংলা রবি ঠাকুরের বাংলা, এই বাংলা মৌলানা আবুল কালাম আজাদের বাংলা, এই বাংলা রামকৃষ্ণের বাংলা, বিবেকানন্দের বাংলা। রামকৃষ্ণ বিবেকানন্দ তারা শিখিয়েছে এইভাবে বাংলায় দুর্নীতি করতে, চুরি করতে। আজকের বাংলার যে কালচার দাঁড়িয়ে আছে তারা এগুলোই শিখিয়েছেন, তাই তো? মুখে ধর্মের বুলি আর কর্তব্যে ঘণ্টা। সেই স্বামীজি, রবি ঠাকুর, রামকৃষ্ণ, আবুল কালাম আজাদ, ওনারা যদি আজকে বেঁচে থাকতেন এই বাংলা দেখে লজ্জায় আত্মহত্যা করতেন। তারই দলের কেউ কেউ বিজেপিকে ছ্যাঁচড়া বলে দিয়েছিল, তো তার রিয়াকশানটা একটু দেখুন।
না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি।
ঠিক বলেছেন, আমিও ছ্যাঁচড়া ভালোবাসি, তাই ভালোবেসেই বললাম আপনি ও আপনার দল পুরোটাই ছ্যাঁচড়া।
ন্যাশনাল আন্থেম বাংলা তৈরি করেছে, জনগণ মন অধিনায়ক জয় হে। ন্যাশনাল সং কার গাওয়া? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গাওয়া। মনে রাখবেন,
মানে চিৎকার করতে করতে মাথাটা এমন বিগড়ে গেছে যে উনি প্রলাপ বকতে শুরু করেছেন।
মনে রাখবেন, এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে। এদের তো তখন জন্মই হয়নি, এদের পার্টির তখন জন্মই হয়নি।
স্বাধীনতা আন্দোলনে বাংলার মানুষ রক্ত দিয়েছে, তখন এদের পার্টি জন্মই হয়নি, এদের কোনো নামগন্ধ ছিলেন না। ঠিক তারপরেই কি বললেন দেখুন।
মনে রাখবেন, মহাত্মা গান্ধী যখন স্লোগান দিয়েছিলেন করেঙ্গে ইয়ে মরেঙ্গে, এরা তখন ইংরেজদের সাথে মিলে ভারতবর্ষের বিশ্বাসঘাতকতা করেছিল। এরা বিশ্বাসঘাতক, এরা প্রতারক, এরা প্রবঞ্চক।
মহাত্মা গান্ধী যখন করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দিয়েছিলেন, তখন এরা মানে এই বিজেপি দল, এরা ইংরেজদের সঙ্গে যুক্ত হয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, এরা প্রতারক, নানা রকম কথাবার্তা যেটা বললেন উনি এইমাত্র। তো আমি ইতিহাসে মানে যখন আমি শিক্ষা জীবনে ছিলাম, ছাত্র জীবনে ছিলাম, তখন ইতিহাসে একটু কাঁচা ছিলাম, তাই এতটা ব্যাপারটাকে মানে মেলাতে পারছিলাম না। তার জন্য গুগল বাবার সাহায্য নিয়েছিলাম। দেখুন গুগল বাবা কিভাবে বিষয়টাকে ক্লিয়ার হলাম গুগল বাবার থেকে, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন, এ দেখুন, ভারতীয় জনতা পার্টি ফাউন্ডেড 6 এপ্রিল 1980। আচ্ছা, সেপারেট হয়েছিল কোথা থেকে? না জনতা পার্টি থেকে। জনতা পার্টি থেকে আলাদা হয়ে গিয়ে এটা ভারতীয় জনতা পার্টি হিসাবে এটা নাম নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। তো ভাবলাম তাহলে জনতা পার্টি নিশ্চয়ই ওই ব্রিটিশদের সঙ্গে যোগ দিয়ে এটা করেছিল, মানে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। আমি আবার জনতা পার্টি সার্চ করলাম। এই দেখুন জনতা পার্টি উইকিপিডিয়াতে আমি সার্চ করলাম, তো সেখানে দেখাচ্ছে এই যে এই জায়গাটা আমি একটু বড় করে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই জনতা পার্টি 23 জানুয়ারি 1977, মানে প্রায় 48 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা কে ছিলেন? না জয়প্রকাশ নারায়ণ। তাহলে এটা 1977-এ হয়েছিল জনতা পার্টি। এবারে করেঙ্গে ইয়া মরেঙ্গে সেটা কবে হয়েছিল সেটা একবার দেখে নেওয়া যাক। গুগলকে আমি WH question করেছিলাম যে করেঙ্গে ইয়া মরেঙ্গে who said and when. তো তার উত্তরে গুগল বাবা যে দিল অ্যান্সারটা, যে মহাত্মা গান্ধী বলেছিলেন করেঙ্গে ইয়া মরেঙ্গে, সেটা হয়েছিল 8ই আগস্ট 1942। তো এবারে বিষয়টা একদম পরিষ্কার যে মানে কোথাকার জল উনি কোথায় গড়িয়ে কার সঙ্গে কিভাবে মিশিয়ে রং চড়িয়ে কিভাবে উপস্থাপিত করা যায় সেটা খুব সুন্দরভাবে উনি বুঝিয়ে দিলেন, তাই না? সব থেকে বড় জিনিস মানে ওনার এত A to Z degree, minimum যে একটা ইতিহাসের নলেজ সেটুকুও নেই, যা নয় তাই বলছেন, উদরপিণ্ডি বুদর ঘাড়ে চড়িয়ে দিচ্ছেন। এইসব করে শেষটা কিভাবে হলো দেখুন, সবাই মিলে একসঙ্গে কেমন স্লোগান দিয়ে এবং আরও উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়িয়ে নাড়িয়ে বেশ মজা লুটে মোটামুটি মেকআপ দিয়ে দিলেন।
দলবল সবাইকে নিয়ে BJP চোর, BJP চোর এ কথা বলে মোটামুটি শেষ করলেন। ভাবুন তাহলে কার পাল্লায় পড়েছি আমরা। যাই হোক, আর বেশি চুলচেরা বিশ্লেষণ করব না। তো এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর নিতে পারছি না, এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার।